দেখো মনি, আমি তোমার জন্য বাবা মা সবাইকে ছেড়ে আসছি, এখন তোমার ছাড়া আমি বাঁচুম না। I love you মনি, তুমি আমারে কখনো কষ্ট দিও না, তাইলে আমি এই জীবন রাখুম না মনি। তুমি আমারে কখনো কষ্ট দিও না, কখনো ছাইড়া যাও না, তাহলে এই মন বাঁচবে না। তুমি এতে কি বলো? তোমার কথার অপেক্ষায় আমি বসে আছি।
আসলে তোমার আমি অনেক ভালোবেসেছি, আর তোমাকে ছাড়া আমিও বাঁচতে চাই না।
আমিও তোমার ছাড়া বাঁচুম না মনি। এই হৃদয় মনে বানায় আসো যদি তুমি একমাত্র তোমার ছাড়া আমি বাঁচুম না, তুমি আমার কোনোদিনও ছাইড়া যাও না মনি। আমি তাহলে কোনোদিন এই শোক সামলাতে পারবো না। I love you Moni.
মনে, তুই কি করছিস ওর সাথে? আর ওকে এখানে কি করে?
বাবা ভাবি তুমি?
আমি আমি আসবো না? এই ছেলে কে? এই ছেলে তুমি কে? এখানে কি করছো?
আমার নাম ইমন, আমি সিরাজগঞ্জ থেকে আসছি। আমি ওরে ভালোবাসি, আমি অনেক ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচুম না।
ভালোবাসো? কি রে, এই দশ বারো বছরে কি সব দেখতেছি আমি?
হ্যাঁ ভাবি, ও আমার প্রেমিক।
সিসি, তোরা আসলে ফ্যামিলির মান সম্মান একবারে নষ্ট করে দিলি। আর তোমাকে কি বলবো, ও পিচ্ছে একটা মেয়ে, তোমার বয়স তো কম না, বিয়ে করলে দুই চার পাঁচ চার বাপ হয়ে যায়, তার ওর সাথে তুমি প্রেম করতেছো আমাদের বাসায় এসে।
এখন কি করুম, প্রেমের কাছে তো কোনো বয়স মানে না। এখন ওরে আমি ভালোবাসি, এটাই আমার জাস্ট একটাই কথা।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি যদি ওকে ভালোবাসো তাহলে দুই চার পাঁচ বছর ওয়েট করো, ওর বিয়ের বয়স হোক, তখন আমি ওরেই তোমার কাছে বিয়ে দেবো, আমার বাড়িতে যখন বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাবি, ও যতদিন বিয়ের উপযুক্ত না হয় সে পর্যন্ত আমি ওর কাছে দেখাও করব না। হ্যাঁ, আপনার কাছে এটাই বলে রাখলাম। আচ্ছা তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া যাও।
হ্যাঁ আচ্ছা আসি।
আর তোকে আমি কি বলবো রে, এই বয়সে কি শুরু করছে লেখাপড়া বাদ দিয়ে, আর তোর ভাইয়া তোকে এত কষ্ট করে লেখাপড়া করাইতেছে এইগুলা করার জন্য, ভাইয়ের মান সম্মান কিচ্ছু বুঝিস না।
আসলে ভাবি আমি বুঝতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোর ভাই আসলে কিছু বলবো না, কিন্তু তুই একটু ভালো হওয়ার চেষ্টা কর। হ্যাঁ বিয়ে তো আমরা দেবো, তোর বয়স হলে আমরা বিয়ে দেবো না, তুই কি ঘরে রাখা জিনিস বল? যা পড়তে বস। কি করব, এটা যদি ও এসে জেনে তাহলে যে আমার কি হবে আল্লাহ জানে। যাই হোক, যদি আমার বোন হতো তাহলে তো আমি বুঝাইয়াই রাখতাম, ওর ভাই আসলে কিছু কানে দেওয়া যাবে না, তাহলে ওকেও না হয় মারতে পারে। যাই হোক বুঝাই রাখতে হবে আমার।